Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব ও কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ চন্দা শুধুমাত্র ধান্ধা, ভোট পে চোট বা চোট পে ভোট। ইলেক্টোরাল বন্ড হল এক ধরনের যন্ত্র যা একটি প্রমিসরি নোট এবং সুদমুক্ত ব্যাংকিং টুলের মতো কাজ করে। ভারতে নিবন্ধিত যে কোনো ভারতীয় নাগরিক বা সংস্থা আরবিআই দ্বারা নির্ধারিত কেওয়াইসি নিয়মগুলি পূরণ করার পরে এই বন্ডগুলি কিনতে পারে। State bank of India, SBI এর নির্দিষ্ট শাখা থেকে 1000, 10,000, 1 লক্ষ, 10 লক্ষ এবং 1 কোটির মতো বিভিন্ন মূল্যবোধে চেক বা ডিজিটাল অর্থ প্রদানের মাধ্যমে। এটি শুধুমাত্র একজন দাতা দ্বারা সংগ্রহ করা যেতে পারে। ইস্যু করার 15 দিনের মধ্যে এই নির্বাচনী বন্ডগুলি জনপ্রতিনিধিত্ব আইন 1951, আস 29A এর অধীনে একটি বৈধভাবে নিবন্ধিত রাজনৈতিক দলের মনোনীত অ্যাকাউন্টে খালাস করা যেতে পারে, যেটি কমপক্ষে 1% ভোট পেয়েছে। ইলেক্টোরাল বন্ডে পরিচয় গোপন রাখা হয়, কারণ এতে দাতা এবং যে রাজনৈতিক দলের কাছে এটি জারি করা হয়েছে তার কোনো পরিচয় নেই। 15 দিনের সময়সীমা পূরণ না হলে দাতা বা গ্রহণকারী রাজনৈতিক দল কেউই ইস্যু করা নির্বাচনী বন্ডের জন্য ফেরত পায় না, বরং নির্বাচনী বন্ডের তহবিলের মূল্য প্রধানমন্ত্রীর ত্রাণ তহবিলে পাঠানো হয়। 2019 সালের সাধারণ নির্বাচনের আগে কংগ্রেস দলটি ক্ষমতায় নির্বাচিত হলে নির্বাচনী বন্ডগুলি বাদ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছে। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ও এই প্রকল্পের বিরোধিতা করেছে এবং নির্বাচনী বন্ডের মাধ্যমে অনুদান প্রত্যাখ্যান করার একমাত্র জাতীয় দল ছিল। 2017 সালে প্রবর্তিত নির্বাচনী বন্ড ব্যক্তি এবং কর্পোরেট গোষ্ঠীগুলিকে বেনামে যে কোনো রাজনৈতিক দলকে সীমাহীন পরিমাণ অর্থ দান করার অনুমতি দেয়। নির্বাচনী বন্ড। নির্বাচনী বন্ড প্রকল্পের অধীনে দাতাদের দ্বারা এসবিআই থেকে নির্দিষ্ট মূল্যে ক্রয় করা হয়েছিল এবং যে কোনো রাজনৈতিক দলের কাছে হস্তান্তর করা হয়েছিল, যা সেগুলি নগদ করতে পারে। বন্ডগুলির জন্য সুবিধাভোগী রাজনৈতিক দলগুলিকে দাতার নাম কাউকে প্রকাশ করতে হবে না, এমনকি ভারতের নির্বাচন কমিশন, সূত্র ইসিআই। নির্বাচনী বন্ড ভারতের রাজনৈতিক তহবিলের রাজ্যে তুলনামূলকভাবে নতুন ধারণা। 2017 সালে চালু। বিজেপি মোট নির্বাচনী বন্ডের 47.5% ছাড়িয়েছে, এরপর অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জাতীয় কংগ্রেস। বেনামি নির্বাচনী বন্ডগুলি 2017 সালে তাদের প্রবর্তন থেকে শুরু করে 15 ফেব্রুয়ারি 2024-এ সুপ্রিম কোর্ট অসাংবিধানিক হিসাবে বাতিল করা পর্যন্ত ভারতের রাজনৈতিক দলগুলির জন্য অর্থায়নের একটি উপায় ছিল। বিচারপতি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে দাতা এবং প্রাপকদের পরিচয় এবং অন্যান্য বিবরণ ভারতের নির্বাচন কমিশনের কাছে হস্তান্তর করার নির্দেশ দিয়েছেন, যা তাদের ওয়েবসাইটে প্রকাশ করতে বলা হয়েছিল। ভারতীয় জনতা পার্টিটি এপ্রিল 2019 এবং ফেব্রুয়ারি 2000।
24-এর মধ্যে নির্বাচনী বন্ডকে ঘিরে রেখেছিল। বিভিন্ন নির্বাচনের সময় একটি উল্লেখযোগ্য, তৃণমূল কংগ্রেস 13% কংগ্রেস 11%, বিআরএস 9%, বিজেডি 6%। জনতা পাচ্ছেন 5 কেজি চাল, ডাল, আটা, 5 টাকা মাকিচেন ভাত, ডাল, ডিম, 1 টাকা থালি খাবার খাওয়ার আর্থিক সহায়তার জন্য। সুপ্রিম কোর্টের লোকসভা নির্বাচনে 2024 আগে ভোটারকে সচেতনতা বাড়াতে এক ধাপে গেলেন। প্রধানমন্ত্রী মৌন, মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ আঘাতে মূলক আহত হয়েছেন, কংগ্রেস চুপচাপ, ডিএমকে ভাই ইতনা সন্নাটা কুহ্যা। গোয়েঙ্কা লাভবান হলেন ইলেকটোরাল বন্ড মাধ্যমে, তাই পশ্চিমবঙ্গ সরকারের সর্বোৎকৃষ্ট শিল্পপতি।